আহা।
বন্ধুরা, বাসন মাজা কিন্তু খুব একটা কঠিন কাজ নয়। এই যে আমি দেখাচ্ছি, প্রথমে বাসনটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেলে সাবান দিয়ে আবার চারদিকটা ভালো করে মেজে নেব। এই যে আমি মাজছি, এবার আমরা ভালো করে এই বাসনটাকে জল দিয়ে ধুয়ে নেব।
এগিন্ডি প প প নাতে মাতার মধ্যে গাটার নইছে আহা আহা।
এই দেখুন কি সুন্দর চকচক করছে না?
নিজের প্রশংসা নিজে করছো? আমার সম্পর্কে একটু কিছু বলো।
হ্যাঁ বন্ধুরা, একটা কথা বলতে ভুলে গেছি, এই যে আমি বাসন মাজতে পারছি, সবকিছুই আমার বউয়ের দোয়াতে। আগে আমি কোনো কাজ করতে পারতাম না, কিন্তু এখন আমি বাসন মাজার সাথে সাথে কাপড়ও কাচতে পারি। তাই তো বলছি, যদি বাসন মাজা শিখতে চান, কাপড় কাচা শিখতে চান, তাহলে আমার মতো বিয়ে করে ফেলেন। কি বন্ধুরা, ওভাবে কি দেখছেন? আপনারা কি আমার মতো আলু, পেঁয়াজ, শাক কুটতে পারেন? যদি না পারেন তাহলে বিয়ে করার চিন্তা মাথা থেকে বার করে দিন।
আহা।
বিয়ে করতে হলে আগে শিখতে হবে, যদি না পারেন তাহলে আমি শিখিয়ে দেবো। এই যে এভাবে কাটতে হবে,
আমি পারি না, আর পারি না,
মানে মাঝখান থেকে দুই ভাগ করতে হবে। তো আপনারা মনে মনে ভাবছেন যে আমি কি জন্য কাজ করি, আর বউ করবে? ওটা হচ্ছে না, বউ কিন্তু সারাদিন বসে বসে মোবাইল টিপছে। আপনাদের বাড়িতেও কাজ করতে হবে, আবার বাইরেও কাজ করতে হবে।
আহা।
যদি এই কাজগুলো না করে দেন তাহলে আপনাদের ভাত খাওয়া হয়ে গেল।
আমি কেন মরি না?
বন্ধু, এ বন্ধু কই গেলি রে?
এই যে বন্ধু, এদিকে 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 আসো, এদিকে আসো।
কি রে, তুই এখানে তরকারি খাচ্ছিস?
বন্ধু, তুই আর কি বুঝবি, এখনো বিয়ে তো করিসনি, আগে বিয়ে তো কর, তারপরে বুঝবি।
এসব মেয়েদের কাজ বাদ দিয়ে চল বাজার থেকে ঘুরে আসি।
দেখ হাতে কত কাজ আছে, তুই যা রে।
সি বন্ধু সি, তুই এমন কিভাবে হয়ে গেলি? বিয়ের আগে তুই এমন ছিলি না। কয়দিন বিয়ে না করতে বাড়ি থেকেই বেরুস না, বোর কাপড় কেচে দিস, থালা বাসনও মেজে দিস. সি বন্ধু সি।
আমি পারি না, আর পারি না,
কি বন্ধুরা, কি মনে করেছেন বিয়ের পরে ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াবেন?
আমি কেন মরি না?
বিয়ের আগে যা ঘোরার ঘুরে নিন, বিয়ের পরে শুধু কাজের জন্য ঘর থেকে বেরোতে দেবে। যেদিন কাজে না যাবেন সেদিন তার পেছন পেছন ঘুরতে হবে।
বিয়ের আগে আমিও বড় বড় কথা বলতাম, বিয়ের পরে আমি বউয়ের কথা শুনবো না, আমি বউয়ের কথায় উঠবোস করবো না। বিয়ের পরে বাস্তব এটাই। তাই বন্ধুরা, বিয়ের আগে সকল প্রস্তুতি নিয়ে নিন এবং বউয়ের সেবা করার জন্য এই কাজগুলো শিখুন।
গন্ডি প প প।